আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসন্ন রমজানের প্রস্তুতি আমি শুরু করেছি শীতের সবজি সংরক্ষণের মাধ্যমে। পাতাকপি, গাজর এবং কাঁচামরিচ ইফতারের বিভিন্ন আইটেমে ব্যবহার করি আমরা, তাই এগুলো আগে থেকে সংরক্ষণ করে রাখছি। কাজ কিছুটা গুছিয়ে রাখলে সহজ হয়। এরকম প্লাস্টিকের ব্যাগে আমি সবজিগুলোকে সংরক্ষণ করি। প্লাস্টিকের ব্যাগগুলো আমি কখনোই ফেলি না, এতে পরিবেশ দূষণ কম হয় এবং সাস্টেনেবলি বাঁচা যায়। এভাবে আমি র্যাপ করে সব কিছু রেখে দেব। আমি গাজরগুলোকে কাঁচা সরাসরি রেখে দিচ্ছি। এটা হলো খোসা ছাড়া ছোলা, যাদের ডাইজেস্টিভ ইস্যু আছে তারা খোসা ছাড়া ছোলা খাবেন। আর এগুলো হচ্ছে ডাল বাটা, যার সাথে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, যেন আমি ফ্রিজ থেকে বের করে সরাসরি রান্নাই করতে পারি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য এই টিপসগুলো খুবই উপকারী। আমি নিজে এভাবে করি, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছু আমি বক্সের ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নেব। তাহলে আমার সারা মাস ইফতারের জন্য কোনো ঝামেলা পোহাতে হবে না। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি আমার আন্দাজ অনুযায়ী ব্লেন্ড করেছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী ব্লেন্ড করবেন। এতে ডিপ ফ্রিজে জায়গা কম লাগে এবং একই মশলা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এটা হচ্ছে টর্টিয়া বানানোর জন্য রুটি, যেটা আগে থেকে সংরক্ষণ করা যায়। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই ব্রেডগুলো অনেক সফট হয়েছে। টর্টিয়া ইফতারের জন্য একটি হেলদি আইটেম, হেলদি এবং মজাদার। এই রুটিগুলোকে আমি এভাবে প্লাস্টিকের ব্যাগে ভরে সংরক্ষণ করি এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। এগুলোকে আমি আধা সেকা করে নিয়েছি। এইভাবে ছোট বাচ্চাদের ঘরে আগেভাগে প্রস্তুতি নিয়ে রাখলে সব কিছু অনেক সহজ হয়। দ্বিতীয় পর্ব নিয়ে অবশ্যই হাজির হব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।